হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বৃষ্টির কারণে আজকে আমরা কাজ করতে পারলাম না, তো আজকে আমরা চিন্তা করলাম যে আজকে শশা খাবো, তাই চলে আসছি এইদিকে শশা খেতে। এইদিকে দেখতে পারতেছেন শশা গাছ, এখন আমরা শশা খাবো। তো চলুন ভিডিওটি দেখা যাক, গো। তো এখন আমরা শশা খেতে চলে যাব। এইদিকে আমার লেবার আগে আগে চলে যাচ্ছে। তো আমরা শশা খেতে চলে আসছি। এখানে আমার জোগালি, সে শশা একটা প্রথমেই ছিঁড়ে খেতে যাচ্ছে। তো এখন আমরা দেখব ভালো যে শশাগুলো আছে, বড় বড় কচি শশা, সেগুলো আমরা নিব। এদিকে দেখা যাচ্ছে না, এদিকে মনে হয় ভালো শশা নেই, তবে ছোট ছোট শশা দেখা যাচ্ছে। এখন বড় যে ক্ষেতটা আছে ওইটাতে আমরা দেখব ভালো ভালো শশা আছে কিনা। এখানে তো দেখা যাচ্ছে না, ভালোভাবে দেখা যাচ্ছে না। তো এখন আমরা ওই দিকে যাব, এইদিকে নাই, তো ওই দিকে যাব। এইদিকে মনে হয় একটা দেখা যাচ্ছে, তারপরে ওইটা ভালো, হ্যাঁ এটাই ভালো হবে, হ্যাঁ, ওইটা ছিল। এখন তো ভিতরে যাওয়া যাবে না, এটাতে নেট দেওয়া, পুরাটাই নেট দেওয়া। তবু আমরা জাল ছিঁড়ে হলেও ভিতরে যেয়ে এই শশাটা আমরা নিব। তো আমরা কিন্তু শশা ভিতর থেকে নিয়ে এসে পড়েছি। এখন এই যে দেখেন কত কচি কচি শশা, কারণ আমরা খাবো এটা।